তৈরি। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনাদের ছাড়া করি না কাহারে কর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিশানে উল্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসছে কিশোরগঞ্জ নাশিদ গ্রুপের অন্যতম সদস্য সাজ্জাদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে রাস্তাঘাটের যে অবস্থা, ভালো থাকার কোনো উপায় নেই। রাস্তাঘাটে চলতে গিয়ে কোনটা পুরুষ কোনটা মহিলা চিনা বড়ই দায়। মহিলাদেরও মাথার চুল লম্বা, পুরুষেরও মাথার চুল লম্বা। মহিলাদের হাতের মধ্যে চুড়ি, পুরুষেরও হাতের মধ্যে চুড়ি, ঠিক না? এগুলো দূর করতে হবে ইনশাল্লাহ। আমরা রাজি আছি তো? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানা, ঠিক না? আওয়াজ দিতে হবে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। এদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, হায়াপা মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আঙ্গু পাড়ার মিস্টার সোহেল রানা, ঠিক না? এটা হলো আঙ্গু পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আঙ্গু পাড়ার মিস্টার সোহেল রানা। হয় আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মুঠা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যাই বন্ধুরা আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, অবশেষে গাঞ্জা খেয়ে, নেশা করে গাঞ্জা খেয়ে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আঙ্গু পাড়ার টুকাই বাবুল কানা, এটা হলো আঙ্গু পাড়ার টুকাই বাবুল কানা, এটা হলো আঙ্গু পাড়ার টুকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তোর জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা বেঠে? সঙ্গীত ভালো লাগে তো সবার? আমরা এখানে সবাই নবীকে ভালোবাসি, সবাই ভালোবাসি তো? কে কে নবীকে ভালোবাসেন না হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, অনেকে হাত তুলছে। সারা রাত্র ইউসুফ জুলাইখার কিচ্ছা শুনলো, সকালে উঠে ঘুম থেকে জিজ্ঞাসা করতেছে ইউসুফ বেড়া না বেড়ি। চিন্তা ভাবনা করে বলতে হবে, আমরা সবাই নবীকে ভালোবাসি। যদি নবীকে ভালোবাসি একবার উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মানুষ কিন্তু অনেকগুলো, তবে আওয়াজ হয়েছে অল্প। আমরা দুই ভাগে বলবো। প্রথমে আমরা যারা অবিবাহিত আছি, অবিবাহিত যারা বিয়ে শাদী করি নাই, মানে আমার দলের বিপক্ষে যারা আছি, বিরোধী দলের যারা আছি, তারা বলবো নবীর প্রেম বুকে নিয়ে আমি বলবো জানেন নবী, আপনারা বলবেন মারহাবা, বলতে পারবেন তো ইনশাআল্লাহ? যারা অবিবাহিত শুধু তারা বলবেন, পরীক্ষা হবে ইনশাআল্লাহ। জানেন নবী, মাশাআল্লাহ। তো মনে হইতেছে আমরা যারা বিবাহিত তারা মনে হয় ফেল। আচ্ছা, এখন আমরা যারা বিবাহিত তারা বলি তো প্রাণের নবী। হাইরা গেছি। আচ্ছা বাদ দেন, সবাই একসাথে, সময় সংক্ষিপ্ত, সবাই একসাথে বলবো জানের নবী, তোমার মাশাআল্লাহ, আজকে আমিও গাইবো, আপনারা গাইবেন ইনশাআল্লাহ। গাইতে পারবেন তো সবাই? মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। একসাথে মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা। চাঁদকে দুটো করো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটো করো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। বলো মারহাবা মারহাবা, জুড়ে প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, জানের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। দুজাহানের কান্ডারি নবী মুস্তাফা, দুজাহানের কান্ডারি নবী মুস্তাফা। বলো মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, জানের নবী মারহাবা। বড়ই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে নবী, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। বড়ই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রসুল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। শেষবারের মতো মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, তোমার নবী মারহাবা মারহাবা মারহাবা, আমার নবী মারহাবা মারহাবা মারহাবা, সবার নবী মারহাবা মারহাবা মারহাবা, বিশ্ব নবী মারহাবা। চিৎকার দিয়ে বলুন মারহাবা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই জোরে সোরে আওয়াজ দিয়ে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ। শুনছিলাম কিশোরগঞ্জ নাশিদ গ্রুপ থেকে সাজ্জাদ হোসেনের কণ্ঠে চমৎকার দুটি নাশিদ। সুধী মণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চ মাতাতে আসছে বাংলাদেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ফোরাম দিশারি সাহিত্য সংস্কৃতি ফোরামের এক ঝাঁক তরুণ শিল্পী। এ পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে দিশারি সাহিত্য সংস্কৃতি ফোরামের এক ঝাঁক তরুণ শিল্পী। তার পূর্বে আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আজকের এই ইসলামী সাংস্কৃতিক গজল সন্ধ্যা অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা কামালিয়ারচর বিশ্বরূপ জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বলবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আজকের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা কামালিয়ারচর বিশ্বরূপ জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব।
হ্যালো।
কামালিয়াচর নামাপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ঈদ পূর্ণমিলনী গজল সন্ধ্যার সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত শিল্পীবৃন্দ ও আমার সামনে দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এরকম একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। কারণ বর্তমান যুগে, এই স্যাটেলাইটের যুগে আমরা পশ্চিমা সংস্কৃতিতে আমরা হারিয়ে গিয়েছি। আজকের এই যে ঈদ পূর্ণমিলনী, আমরা যদি বিভিন্ন দিকে তাকাই, শহরের দিকে তাকাই, বিভিন্ন বড় শহরের দিকে তাকাই, ক্লাবগুলা এবং পাড়ায় পাড়ায় ঈদ পূর্ণমিলনীর নামে উচ্ছৃঙ্খল সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হচ্ছে, অথচ আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি, আমরা যে মুসলমান, আমাদের ধর্মীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা ভুলে গিয়েছি। কাজেই এই অনুষ্ঠানের যারা উদ্যোক্তা তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমরা যদি সমাজকে বিনির্মাণ করতে চাই তাহলে আমাদের ইসলামিক ধারাকে এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে জারি রেখে এই যুব সমাজকে পশ্চিমা সংস্কৃতির দিক থেকে ফিরিয়ে আনতে হবে, এটার কোনো বিকল্প নাই। আমি কথা বাড়াবো না, এনে আমরা যে উদ্দেশ্যে আসছি গজল শুনবো। আমার শিল্পীবৃন্দদের কাছে আমার আবেদন থাকবে, কোরাস বেশি পরিবেশন না করে সিঙ্গেল গজল যাতে পরিবেশন করা হয়, তাহলে আমরা সকলেই জিনিসটা ভালোভাবে উপভোগ করতে পারবো এবং বুঝতে পারবো। এবং আমার মনে হয় সাউন্ড সিস্টেমটার দিকেও একটু লক্ষ্য রাখা দরকার। অতিরিক্ত ভিড়ের কারণে, অতিরিক্ত সাউন্ডের কারণে গজলটা আসলে গজলের যে ভাষা, যে মর্ম, এটা অনেকটা কম বোঝা যায়। আমি যারা সাউন্ডে আছে তাদেরকেও আমি একটু এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব। আরেকটা বিষয় হলো, আমরা এই গজলের মাধ্যমে আমাদের যে ইসলামিক যে বন্ধন, আমাদের যে ভ্রাতৃত্ব, এই গজলের মাধ্যমে আমি চাই যেন শিল্পীরা ফুটিয়ে তুলে, কারণ এই গজল থেকে যেন আমরা অন্যদিকে ধাবিত না হই, গজল থেকে যেন আমরা রাজনৈতিক দিকে আমরা ধাবিত না হই। কারণ আমরা যে উদ্দেশ্যে এটা আয়োজন করছি, যে ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা, এই দিকে আমরা বিশেষ করে আমরা এই বিষয়টা আমরা খেয়াল রাখব। পরিশেষে সকলকে অনুষ্ঠান ভালোভাবে উপভোগ করার জন্য প্রোগ্রাম যতক্ষণ চলে আমরা সকলেই এখানে উপস্থিত থেকে প্রোগ্রামটা সুন্দরভাবে উপভোগ করব এবং যারা এই প্রোগ্রামের আয়োজক তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। আমরা বসে থেকে এবং সুন্দরভাবে আমরা সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটা শেষ হওয়ার পরে আমরা এই প্রোগ্রাম স্থল থেকে আমরা বিদায় নেব এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি এইখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও islam সম্পর্কে, Islamic culture সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন আজকের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান গজল সন্ধ্যার সম্মানিত প্রধান উপদেষ্টা উৎসাহদাতা এবং কামালিয়ারচর বিশ্ব জামে মসজিদের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব। আমরা ওনার মতো একজন উৎসাহদাতা প্রত্যেক এলাকায় চাই, যারা islam এবং ইসলামী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে যুবকদেরকে কাজে লাগিয়ে ইসলামটাকে সুন্দরভাবে প্রচার করে। আল্লাহ পাক ওনাকে islam এবং ইসলামী সংস্কৃতির খাদেম হিসেবে কবুল করুক, সকলে বলেন আমিন। আমরা শিল্পীরা ইনশাল্লাহ চেষ্টা করব কোরাস এবং একক উভয়ই গাওয়া হবে, যেহেতু আমরা অনেকগুলো কোরাস শুনেছি, ইনশাল্লাহ আমরা একক সঙ্গীত শোনাবো আপনাদেরকে। আপনারা শুধু ধৈর্য সহকারে বসুন। আমাদের দাওয়াতি সকল শিল্পীবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং আপনারা জেনে আনন্দিত হবেন, আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের জনপ্রিয় সিনিয়র কিশোর শিল্পী সুর সম্রাট তাওহিদ জামিল অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। খুবই কাছাকাছি চলে এসেছেন। আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ফোরাম দিশারি সাহিত্য সংস্কৃতি ফোরামের জনপ্রিয় নাশিদ শিল্পী ও সহকারী পরিচালক সাইদ বিন সাইফ সহ দিশারি শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ উপস্থিত আছেন। ধূমকেতু সাহিত্য সংস্কৃতি পরিষদের শিল্পীবৃন্দ এবং কিশোরগঞ্জ নাশিদ গ্রুপের শিল্পীবৃন্দ। আমরা একে একে প্রত্যেকের কণ্ঠেই চমৎকার চমৎকার নাশিদ শুনব। এর পূর্বে আজকে এই প্রোগ্রামের সর্বশেষ সংক্ষিপ্ত বক্তব্য কয়ারখালীর বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, যিনিও এই প্রোগ্রাম বাস্তবায়নের লক্ষ্যে অনেক পরিশ্রম করেছেন, মেধা বুদ্ধি খাটিয়েছেন, মোহাম্মদ মঞ্জুর হক মঞ্জু কাকা, উনি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে ইনশাল্লাহ এই প্রোগ্রামের গুরুত্ব সম্পর্কে কিছু বলবে। এরপর পরেই আমরা সঙ্গীতের দিকে পুরোপুরি আমরা মুখ করবো ইনশাআল্লাহ। এরপর ধারাবাহিকভাবে সঙ্গীত চলবে। হলো একাধারে আপনারা যতক্ষণ